সুপ্রিয় দর্শক, যেহেতু বাংলাদেশে একটি স্বনামধন্য ব্যাংকে আছি সিনিয়র অফিসার হিসেবে, আপনাদের থেকে প্রায়ই আমি প্রশ্ন পেয়ে থাকি যে Personal finance management নিয়ে, বিশেষ করে ইনভেস্টমেন্ট নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন যে স্যার সঞ্চয়পত্র ভালো, সেভিংস সার্টিফিকেট এটা ভালো, নাকি FDR, কোনটা ভালো? তো বাংলাদেশের কনটেক্সটে আসলে আমি চিন্তা করলাম এটা নিয়ে একটা আলাদা ভিডিও দিব। দুইটাই সেফ একটা investment in the context of Bangladesh. আপনারা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দুইটাকেই বিবেচনা রাখতে পারেন। তবে FDR নাকি সঞ্চয়পত্র, কোথায় বিনিয়োগ করব, কোনটায় বেশি রিটার্ন পাবেন, ঝুঁকি কম কোথায়, আজকে সহজ ভাষায় বলে দিচ্ছি। Let's get started. প্রথমেই বলবো যে FDR কি। আমরা জানি ফিক্সড ডিপোজিট, এটা সাধারণত ব্যাংকে রাখা হয়। ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখার ক্ষেত্রে কিছু ইন্টারেস্ট রেট অফার করে, এটা স্বল্প দীর্ঘমেয়াদী বিভিন্ন মেয়াদে হতে হতে পারে। তো এটা সাধারণত ব্যাংক, প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক বা গভর্নমেন্ট ব্যাংকগুলো নিয়ে থাকে। এটার এটা ব্যাংকগুলো বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করে, সেটা থেকে যে রিটার্ন আসে আপনাকে সেটা সেখানে থেকে ইন্টারেস্ট বা মুনাফা দিয়ে থাকে। আর সঞ্চয়পত্র কি? সঞ্চয়পত্র সাধারণত গভর্নমেন্ট বিভিন্ন ব্যাংকের মাধ্যমে বা সঞ্চয় ব্যুরো অথবা পোস্ট অফিসের মাধ্যমে পাবলিক থেকে টাকা ধার করে বিভিন্ন ইনভেস্টমেন্ট সেক্টরে ইনভেস্ট করে এবং সেখান থেকে একটা রিটার্ন পাবলিককে দেয়। এই হচ্ছে সংক্ষেপে আমি যদি বলি FDR এবং সঞ্চয়পত্র। FDR এবং সঞ্চয়পত্র ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কোনটা বেশি নিরাপদ এবং কোনটা বেশি রিটার্ন দেয়, এক্ষেত্রে কম্পারেটিভ ডিসকাশনে যদি আমরা বলি, নিরাপত্তার বিষয়টি বিবেচনা করলে সঞ্চয়পত্র কিছুটা এগিয়ে আছে, যেহেতু গভর্নমেন্ট এটা ওন করে, ফান্ড কালেকশন করে বিভিন্ন মাধ্যম থেকে এবং পাবলিককে এটা রিটার্ন দিয়ে থাকে। সেক্ষেত্রে নিরাপত্তার দিক থেকে সঞ্চয়পত্র এগিয়ে, যদিও FDR ও এক্ষেত্রে কম না, কারণ বাংলাদেশে এমন কোনো নজির নেই কোনো ব্যাংক এ পর্যন্ত পাবলিককে ডিপোজিট বা FDR রিটার্ন দিতে পারেনি। সো সিকিউরিটি বিবেচনায় দুইটাই মোস্ট সিকিউরড ইনভেস্টমেন্ট কম্পারেটিভলি, যেহেতু গভর্নমেন্ট ওন করে, সঞ্চয়পত্র কিছুটা এগিয়ে আছে। সেকেন্ড যেটা বলবো, ইন্টারেস্ট রেট। আমরা জানি সঞ্চয়পত্র ইন্টারেস্ট রেট বেটার দিয়ে থাকে। সাড়ে সাত, আমরা একটা স্ল্যাব শেয়ার করেছি সাড়ে সাত লাখ পর্যন্ত একটা রেট এবং এর উপরে গেলে অন্য একটা রেট, সাধারণত এগারো থেকে বারো পার্সেন্টে ইন্টারেস্ট দিয়ে থাকে। বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র রয়েছে, পারিবারিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, আপনারা চার্টটা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। আর FDR রেটে ব্যাংক টু ব্যাংক এটা ইন্টারেস্ট রেট ভেরি করে, কোনো ব্যাংক সে সাধারণত সেটা আট থেকে দশ পার্সেন্টে রয়েছে বর্তমানে। ব্যাংক টু ব্যাংক এটা ভেরি করে, এটা রিটার্নও নিছক কম নয় আমি মনে করি। থার্ড যে ইন্ডিকেটর সেটা হচ্ছে ট্যাক্স। সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিছু সোর্স ট্যাক্স কম কাটে, ফাইভ পার্সেন্ট।
এছাড়া রিবেট পাওয়া যায়। টিডিএস, আমরা টিডিএস সম্পর্কে জানি, ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স, সেক্ষেত্রে আপনি ইনকাম ট্যাক্স রিটার্নে সেটা শো করাতে পারবেন। সাধারণত এফডিআরগুলো দেখানো যায় না, তবে ডিপিএস যদি থাকে ব্যাংকে সেটা দেখানো যায়, সেটা আলাদা একটা আলোচনা। আরেকটা বিষয় হচ্ছে ট্যাক্স, ট্যাক্সের ক্ষেত্রে আপনি ফাইভ পার্সেন্ট একটা স্ল্যাব আছে, বর্তমানে সাড়ে সাত লাখ পর্যন্ত five percent at source tax কাটা হয় সঞ্চয়পত্রের ক্ষেত্রে। যদি আর FDR এর চেয়ে বেশি হলে স্ল্যাব অনুসারে কাটা হয়। আর FDR এর ক্ষেত্রে আপনার যদি ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন তাহলে টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটা হয়, আর যদি রিটার্ন না দিয়ে দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট। তো এই ক্ষেত্রেও আমি বলবো যে সঞ্চয়পত্র কিছুটা এগিয়ে আছে এক্ষেত্রে, যেহেতু ট্যাক্স রেট কম, আবার রিবেটের ক্ষেত্রেও আপনি ছাড় পাচ্ছেন। আরেকটা ইন্ডিকেটর হচ্ছে টাকা তোলার সুবিধার ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে কোনটা এগিয়ে আছে। আপনি যদি সঞ্চয়পত্র করেন, এটা বিভিন্ন মেয়াদে হয়ে থাকে, তিন বছর, পাঁচ বছর। তো আপনি এই মেয়াদের আগে যদি সঞ্চয়পত্র তুলতে চান সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেট যেটা কমিটেড ইন্টারেস্ট রেট সেক্ষেত্রে সেই ইন্টারেস্ট রেট পাবেন না। এক বছর আগে যদি আপনি এটা ভাঙতে চান ভাঙতে পারবেন, তবে সেক্ষেত্রে কোনো ইন্টারেস্টই পাবেন না। আপনাকে যে মুনাফা দেওয়া হয়েছিল সেই মুনাফা ফাইনালি পুরো মুনাফাই আপনার মূল টাকা থেকে কেটে নেওয়া হবে। আর এক বছরের পরে যদি আপনি তুলতে চান টাকাটা সেক্ষেত্রে পাবেন, তবে আপনার কমিটেড ইন্টারেস্ট রেট থেকে সেটা কমে যাবে। এই ক্ষেত্রে আমি মনে করি FDR এগিয়ে আছে, কারণ আপনি FDR তিন মাস, ছয় মাস, এক বছর বিভিন্ন মেয়াদে রাখতে পারছেন এবং আপনার কমিটেড সময়ের আগে পরে আপনি তুলতে পারছেন। অ্যাট the same time আপনি তিন মাস পরেও যদি তুলতে যান, একটা ইন্টারেস্ট রেট তিন মাস যেহেতু ম্যাচিউর হয়েছে, আপনি ইন্টারেস্ট রেট যেটা কমিটেড ছিল ওই হারে পাবেন। তো আপনি যদি টাকা তোলার সুবিধা অসুবিধা বিবেচনা করে ইনভেস্টমেন্ট করতে চান, তো আমি বলবো FDR এক্ষেত্রে অনেকখানি এগিয়ে আছে, কারণ ব্যাংক আপনাকে FDR এর ইন্টারেস্ট রেট পুরোটাই দিবে আফটার ম্যাচিওর ডেট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি ওভারঅল কম্পারেটিভ সুবিধা অসুবিধা আলোচনা করলাম দুটোর মধ্যে। এখন আমি আলোচনা করব যে আসলে কার জন্য কোনটা বেশি উপযোগী অথবা কে কোনটাতে বেশি ইনভেস্ট করবেন, কোন দিকে ইনভেস্ট করবেন। আমি বলবো এটা আসলেই ডিপেন্ড করে হচ্ছে পার্সোনাল নিডস, আপনার প্রয়োজন কেমন, আপনার ইন্টারেস্ট রেটের প্রয়োজনীয়তা, আপনার সুবিধা অসুবিধা, আপনার টাকাটা কোন পর্যায়ে দরকার হতে পারে, এইসবের উপর বিবেচনা করে আপনি ডিসিশনটা নিতে পারেন। যেহেতু আমি আগে ওভারঅল ডিসিশন, ওভারঅল সুবিধা অসুবিধা বললাম, এখন আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেক্টরটি আপনি ডিফাইন করবেন। আপনি যদি শর্ট টার্ম ইনভেস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো FDR সেফেস্ট অপশন, কারণ আপনি যখন তখন এটাকে ইনক্যাশ করতে পারবেন, আবার ইন্টারেস্ট রেটটাও পাচ্ছেন। আর যদি লং টার্মে আপনার ইনভেস্টমেন্ট করার প্রয়োজন হয়, খুব শীঘ্রই আপনার টাকার প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্রের ক্ষেত্রে যেতে পারেন। সঞ্চয়পত্রের একটা স্ল্যাব আছে, হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল একটা এনআইডির এগেনস্টে পঞ্চাশ লাখ পর্যন্ত সঞ্চয়পত্র করা যায়, কিন্তু FDR আপনি যে কোনো অ্যামাউন্টেই করতে পারবেন যদি আপনার টাকাটা লিগ্যাল হয়ে থাকে।
এছাড়া সঞ্চয়পত্র এবং FDR এর ক্ষেত্রে আরও কিছু সুবিধা অসুবিধা মাইনর হিসেবে বলা যায়। সেক্ষেত্রে হচ্ছে পাঁচ লাখ টাকার বেশি হলে আপনাকে ইনকাম ইনকাম ট্যাক্স দিতে হবে সঞ্চয়পত্র করার ক্ষেত্রে। আর সেক্ষেত্রে FDR এর সুবিধাটা দশ লাখ পর্যন্ত, দশ লাখ পর্যন্ত FDR এর ক্ষেত্রে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয় না। ফাইনালি যেটা বলবো, আপনারা আমার আলোচনা থেকে একটু যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনাদের আর কোন কোন ভিডিও লাগবে, অথবা যে কোনো কোয়েরি থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলো রিপ্লাই নিয়ে অন্য একটি ভিডিও নিয়ে হাজির হওয়ার। পাশাপাশি এটাই বলবো যে আপনার ইনভেস্টমেন্ট হোক সেফ এবং আপনার প্রয়োজন অনুসারে আপনি ইনভেস্ট করবেন। বিনিয়োগ করার ক্ষেত্রে আপনার সিক্স সেন্স, পারিপার্শ্বিক আলোচনা অথবা নলেজ গ্যাদার করে যেখানে আপনার সিকিউর মনে হয়, যে ব্যাংকে অথবা যে প্রতিষ্ঠানে, আর্থিক প্রতিষ্ঠানে সিকিউর মনে হয় সেখানে ইনভেস্ট করুন। ভালো থাকুক আপনার আমানত, আপনি ভালো থাকুন, হ্যাপি লাইফ এনজয় করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।